মনোটোনাস শীতের দিন এসেই গেল, দেখে মনে হচ্ছে বিকেল পাঁচটা বাজে মাত্র। যথারীতি উইকেন্ডের কাজে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু বাজার টাজার করতে। এডিসন ছেড়ে আজকে চলে এসেছি জার্সি সিটিতে। জার্সি সিটিতে এসে গেছি মাছ কিনতে। এডিসনে তো ভালোই মাছ টাছ পাওয়া যায়, তবে আজকে কেনার ইচ্ছা ভেটকি ফিলে। জার্সি সিটিতে ভেটকি ফিলেটা ভালো পাওয়া যায়, তাই সেখানে চলে এসেছি। আগেও আমার ভিডিওতে দেখেছেন বাংলা বাজার গ্রসারিতে আমরা চলে এসেছি। চলো চলো, খুব হাওয়া দিচ্ছে বাইরে।
অনেক ভ্যারাইটিরই মাছ আছে, কিছু ব্লকে আছে, কিছু ট্রেতে আছে, সব কটাই ফ্রোজেন। ভেটকি মাছটাই কিনতে এসেছি আজকে। ভেটকি মাছ পড়লো আমাদের বাইশ ডলারের কাছাকাছি। ওয়েটের ওপর নির্ভর করে এক একটা প্যাকেটে প্রায় দু কিলো মাছ আছে। ভারতীয় টাকা অনুযায়ী আমাদের পড়লো আঠেরোশো টাকার কাছাকাছি।
অনেক ধরনেরই মাছ টাছ কিনেছি, মেনলি ভেটকি মাছটাই নিতে এসছিলাম, বাকি সবই আমাদের এডিসনে পাওয়া যায়। বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। জার্সি সিটিতে পার্কিং পাওয়া বেশ মুশকিল, তবে আজকে মনে হয় কপালটা ভালো, আজকে মাছের বাজারের একদম উল্টো দিকেই পার্কিং পেয়ে গেলাম। আবারও এখানে হিলসা গ্রসারিজ আছে, সেখানে একটু ঢুকবো। আয় চলে আয়।
খাবো না খাবো না?
খাবো তো বটেই। কিরকম একটা গন্ধ বেরোচ্ছে তাই না? চুলটা শুকিয়েছে, চুলটা বেঁধে দেবো। চারিদিকটায় বেশ একটা গয়নার দোকান, এদিকে হিলসা গ্রসারি। আজকের প্রথম অর্ডার রুশার ফেভারিট অ্যাপোলো ফিশ। গরম লাগলে জ্যাকেটটা খুলে নে না, ভালো না?
একটু হয়।
প্রচুর অর্ডার হয়ে গেছে, এরপরে আসছে বিরিয়ানি। আমরা নিয়েছি ব্রেড বাস্কেট, গোট সুখা, ফিশ অ্যাপোলো।
হ্যাঁ,
কিরে ভালো? একটু ঝাল আছে বল ফিশ অ্যাপোলোটা। একদম ধোঁয়া ওঠা চিকেন বিরিয়ানি চলে এসছে, ব্রেড বাস্কেট, এর মধ্যে তিন চার রকমের ব্রেড আছে, মানে নান, কুলচা, তান্দুরি।
নালদি নেবে না বলে।
আমি দেখতে পাচ্ছি আমার দিকে।
ভাত ছাড়ার একটা ঝুড়ি লাগতো, তাই এইটা কিনলাম। এই ছাড়া এইটাই কিনতে মেনলি গেছিলাম ভেটকি মাছের ফিলে। আর গেলে যা হয় কিছু কিছু টুকিটাকি মাছ টাছ কিনেই আনা হয়েছে। চিতল মাছের মিন্স পেয়েছি, নিয়ে নিলাম দুটো। তাছাড়া কুচো চিংড়ি, ছোট ছোট দুটো কইয়ের প্যাকেট নিয়েছি, আর মাথা ছাড়া এই একটা ভ্যাকিউম প্যাক নিয়ে নিয়েছি।
আজকের মতো আর কোনো কাজকর্ম নেই, শুধু এই মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো, হাত মুখ ধুয়ে তারপরে একটু টিভি টিভি দেখবো। ডিনার তো সেরেই এসছি, পুরোটা খেতেও পারিনি, বাকিটা প্যাক করে নিয়ে চলে এসছি। আগেই বললাম মেনলি গেছিলাম ভেটকি মাছটারই জন্য, আর গেলে যা হয় মাছে ভাতে বাঙালি, আর মাছ দেখলে কিনতে ইচ্ছাও করে। তবে তাও আজকে সংযত রেখেছি নিজেকে, অরিত্রও তাই, দুজনে মিলে ঠিকই করেছিলাম প্রচুর প্রচুর কিনে ফেলবো না, মোটামুটি অল্পের মধ্যে দিয়েই চলেছে আজকে। হিলসা গ্রসারিজে ঢুকে তো ছিলাম, খুবই ইচ্ছা করছিল একটা ইলিশ মাছ কিনি, তারপরে ভাবলাম না আজকে আর কিনবো না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.